দেবী ভাগবত বিধানে থাকে।
আর একজন মহাজন, আর একজন বৈষ্ণব পাশে বসে বলছে, তুমিও তো ভুল বলছো, বিধির বিধানে পাওয়া যায় না বটে ঠিক, বিধি বিধানে এই রস লিখতে পারে না এটাও ঠিক, কিন্তু বিধি যে দেখেনি তা কিন্তু ঠিক না। বলে কেন? বিধি নিশ্চয়ই দেখেছে, আর বিধি রসিকও বটে, কিন্তু রস তো আর লিখে দেওয়া যায় না, রস তো আর লিখে দেওয়া যায় না, তাই বিধি লিখতে পারেনি, কিন্তু রস আস্বাদন করতে হয়। তাই বিধি আস্বাদন করেছে বটে, যদি আস্বাদন না করত তাহলে রাধাকৃষ্ণ দুই অঙ্গ এক অঙ্গ করে গৌরাঙ্গ তো হতো না। বিধাতার বিধানে।